হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, গত উনিশ নয় দুই হাজার পঁচিশ বিএ বিএসএস পরীক্ষা বাংলা এক সাহিত্য, যার প্রোগ্রাম কোড ছিল ওয়ান থ্রি জিরো ওয়ান, উক্ত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। পরীক্ষার কয়েকদিন পূর্বে আমাদের এই চ্যানেল থেকে একটি ভিডিও পাবলিশ করা হয়েছিল, যে ভিডিওতে আমি বিগত বছরের প্রশ্ন এবং বিভিন্ন বোর্ড পরীক্ষা থেকে কালেকশন করে একটি সাজেশন দিয়েছিলাম। আপনারা যারা এই সাজেশন অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করেছিলেন, আপনাদের বিএ বিএসএস পরীক্ষা বাংলা সাহিত্য একের এবারের প্রশ্নপত্রটি শতভাগ কমন এসেছিল। আমাদের সবসময়ের উদ্দেশ্য হলো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্নভাবে তথ্য উপাত্ত এবং বিভিন্ন টিউটোরিয়াল ও পরীক্ষার সাজেশন দিয়ে আপনাদেরকে সহযোগিতা করা। তাই আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং এই সম্পর্কিত আরও কিছু জানার থাকলে আমাদের কমেন্ট করে জানাবেন। সো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের আজকের ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে বাউবি বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার পঁচিশের ইংলিশ ফার্স্ট সেমিস্টার, যার বিষয় কোড হচ্ছে ওয়ান থ্রি জিরো টু। এই পরীক্ষার মান বন্টন এবং এই পরীক্ষার প্রশ্নের উত্তর দেওয়ার সহজ ও সঠিক নিয়ম আপনাদের সাথে শেয়ার করা। পরীক্ষার প্রস্তুতি নেওয়ার পূর্বে আপনি যদি এই বিষয়গুলো জেনে থাকেন, তাহলে আপনি খুব অল্প সময়ের মধ্যে খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারবেন এবং পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারবেন। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সকলের উচিত পরীক্ষার পূর্বে আপনাদের এই বিষয়গুলো জেনে নেওয়া। দেখেন, এখানে আপনাদের পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে তিন ঘন্টার। তিন ঘন্টার মধ্যে এ এবং বি সেট মিলে আপনাকে টোটাল আটটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর এই সম্পূর্ণ প্রশ্ন উত্তরের ফুল মার্ক নির্ধারণ করা হয়েছে একশো নাম্বার, অর্থাৎ আপনাদের টোটাল একশো নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। গ্রুপ এতে এস এ টাইপ কোয়েশ্চেনে আপনাকে টোটাল আটটি প্রশ্ন দেওয়া হবে। এর মধ্যে থেকে আপনাকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্ন উত্তরের ফুল মার্ক নির্ধারণ করা হয়েছে বিশ নাম্বার করে। বিশ মার্ক করে চারটা প্রশ্নের জন্য আপনাদেরকে টোটাল আশি নাম্বার দেওয়া হবে, অর্থাৎ গ্রুপ এতে আপনাদের জন্য টোটাল আশি নাম্বারের পরীক্ষা হবে। এরপর গ্রুপ বিতে শর্ট টাইপ কোয়েশ্চেনে আপনাদের জন্য টোটাল আটটি প্রশ্ন দেওয়া থাকবে। এখান থেকে আপনাকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনাদের ফুল মার্ক নির্ধারণ করা হয়েছে পাঁচ করে, আর চারটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য পাবেন টোটাল বিশ মার্ক। অর্থাৎ গ্রুপ বিতে আপনারা শর্ট টাইম কোয়েশ্চেনে টোটাল বিশ মার্কে পরীক্ষা হবে। গ্রুপ এতে আশি নাম্বার এবং গ্রুপ বিতে বিশ নাম্বার, টোটাল একশো নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এই একশো নম্বর পরীক্ষার মধ্যে আপনাকে সর্বনিম্ন চল্লিশ মার্ক পেতে হবে। আপনি যদি পরীক্ষায় চল্লিশ মার্কের নিচে আনসার করেন, তাহলে আপনি পরীক্ষায় অকৃতকার্য বা ফেল হিসেবে গণ্য হবেন। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনাদেরকে অবশ্যই চল্লিশ মার্কের উপরে আনসার করতে হবে। এখন পরীক্ষার মধ্যে বেশিরভাগ শিক্ষার্থীরা একটা সমস্যা ফেস করেন, আর সেটি হচ্ছে বিশেষ করে ইংরেজি পরীক্ষার ক্ষেত্রে আপনারা বেশিরভাগ স্টুডেন্টরা পরীক্ষার প্রশ্নই বোঝেন না। আপনারা যদি পরীক্ষার প্রশ্নই না বোঝেন তাহলে আনসার করবেন কি? এই ইংরেজি পরীক্ষার প্রশ্ন না বোঝার জন্য বেশিরভাগ স্টুডেন্টরা ইংরেজিতে খুবই খারাপ করে।
আর যারা ইংরেজিতে দক্ষ তারা বরাবরই ইংরেজিতে ভালো ফলাফল করে। ইংরেজিতে ভালো ফলাফল অর্জন করার জন্য গ্রামার খুব বেশি জরুরি, কারণ বেশিরভাগ প্রশ্নই আসে গ্রামার থেকে। সো আপনারা যারা গ্রামারে দক্ষ, আপনাদের জন্য এই পরীক্ষাটি অনেক সহজ হবে। আপনাদের পরীক্ষার প্রশ্নপত্রের মধ্যে শুরুতেই একটি প্যাসেজ দেখতে পাবেন। আপনাদেরকে এই প্যাসেজের আলোকে কিছু প্রশ্ন করা হবে, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এর মধ্যে প্রথম প্রশ্নটা হবে ঠিক এরকম, Answer the following question in your own words. প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন আপনারা এ এই প্রশ্নের মধ্যে আরও পাঁচটি প্রশ্ন আছে। প্রতিটি প্রশ্নের জন্য তিন পয়েন্ট করে পাঁচটি প্রশ্নের উত্তর পনেরো পয়েন্ট। এরপর এক নম্বর প্রশ্নে বিতে দেখতে পাচ্ছেন, Write the synonym of the given words from the passage above. এখানে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, আপনাকে এগুলো সিনোনাম করতে হবে। প্রত্যেকটির জন্য এক করে টোটাল পাঁচ পয়েন্ট দেওয়া হবে। এক নম্বর প্রশ্নে এতে পনেরো, বিতে পাঁচ, টোটাল বিশ নম্বরের প্রশ্ন। আপনি যদি এক নম্বর প্রশ্নের আনসার করেন তাহলে এ এবং বি এসবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। এই সবগুলোকে একটি প্রশ্নে কাউন্ট করা হয়েছে এবং এর জন্য পয়েন্ট নির্ধারণ করা হয়েছে বিশ মার্ক। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দুই নম্বর প্রশ্নে এতে দেখবেন পাঁচটি প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে দশ মার্ক দেওয়া হবে। এরপর বিতে শুরুতে যে প্যাসেজটি পড়ছিলাম সে প্যাসেজটি পাঁচটি সেন্টেন্সে লিখতে হবে। প্রতিটি সেন্টেন্সের জন্য দুই পয়েন্ট করে পাঁচটির জন্য দশ পয়েন্ট দেওয়া হবে। তাহলে দুই নম্বর প্রশ্নে এতে দশ পয়েন্ট এবং বিতে দশ পয়েন্ট, এরকম করে প্রত্যেকটি প্রশ্নের জন্য বিশ পয়েন্ট করে দেওয়া হবে। এরপর তিন নম্বর প্রশ্নে এতে যে কোনো বিষয়ে একটি প্যারাগ্রাফ দেওয়া হবে, আপনাকে এখানে একটি প্যারাগ্রাফ লিখতে হবে যেটার জন্য দশ পয়েন্ট দেওয়া হবে। এরপর তিন নম্বর প্রশ্নে বিতে যে কোনো বিষয়ে একটি ডায়লগ দেওয়া হবে, এই ডায়লগের জন্য আপনাকে দশ পয়েন্ট দেওয়া হবে। তাহলে তিন নম্বর প্রশ্নে প্যারাগ্রাফে দশ, ডায়লগে দশ, টোটাল বিশ পয়েন্ট। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আপনারা চার নম্বর প্রশ্নে এতে দেখতে পাচ্ছেন একটি লেটার লিখতে বলা হয়েছে, আর এই লেটারের জন্য দশ পয়েন্ট দেওয়া হবে। এরপর চার নম্বর প্রশ্নে বিতে কমপ্লিট স্টোরি লিখতে হবে। এখানে একটি স্টোরি দেওয়া থাকবে, আপনাকে এই স্টোরিটি কমপ্লিট করতে হবে। চার নম্বর প্রশ্নে বিতে এই স্টোরির জন্য আপনাকে দেওয়া হবে দশ পয়েন্ট। চার নম্বর প্রশ্নে এতে লেটারে দশ পয়েন্ট এবং কমপ্লিট স্টোরিতে দশ নম্বর, টোটাল বিশ নম্বরে আনসার করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর পাঁচ নম্বর প্রশ্নের এতে আর্টিকেল দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে, আর এই শূন্যস্থান পূরণের জন্য আপনাকে দেওয়া হবে টোটাল দশ পয়েন্ট। এরপর পাঁচ নম্বর প্রশ্নের বিতে Amplify one of the following idea, এখানে দুইটি আইডিয়া দেওয়া থাকবে, আপনাকে এটি কমপ্লিট করতে হবে। আর এই পাঁচ নম্বর প্রশ্নের বি এর জন্য আপনাকে দেওয়া হবে দশ পয়েন্ট। পাঁচ নম্বর প্রশ্নে এতে দশ নম্বর এবং বিতে দশ নম্বর, এটাও টোটাল বিশ নম্বরের প্রশ্ন থাকবে। এরপর ছয় নম্বর প্রশ্নে একটি সিভি লিখতে হবে, আর এই সিভির জন্য আপনাকে বিশ পয়েন্ট দেওয়া হবে। এরপর সাত নম্বর প্রশ্নে রিঅ্যারেঞ্জ, এখানে দশটি বাক্য গঠন করা থাকবে, আপনাকে এগুলো রিঅ্যারেঞ্জ করতে হবে। প্রত্যেকটি বাক্যের জন্য এক পয়েন্ট করে টোটাল দশ পয়েন্ট দেওয়া হবে। এরপর সাত নম্বর প্রশ্নের বিতে এখানে যে কোনো বিষয়ের উপর একটি টেক্সট দেওয়া থাকবে, আপনাকে এই টেক্সটগুলোর মধ্যে পাঞ্চুয়েট করতে হবে, আর এই পাঞ্চুয়েটের জন্য আপনাকে দশ পয়েন্ট দেওয়া হবে। তাহলে সাত নম্বর প্রশ্নে এতে দশ নম্বর এবং বিতে দশ নম্বর, টোটাল বিশ নম্বর প্রশ্ন থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর এখানে আট নম্বর প্রশ্নে আপনাকে যে কোনো সাবজেক্টের উপর এখানে কিছু লেখা থাকবে, আপনাকে এই সাবজেক্টের উপর আরও বিস্তারিত এবং ডিটেইলে লিখতে হবে। আর এই আট নম্বর প্রশ্নের জন্য আপনি পেয়ে যাবেন বিশ নম্বর। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে গ্রুপ এ থেকে যে আটটি প্রশ্ন দেখিয়েছি, আপনাকে এখান থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। আপনার কাছে এখানে আটটি প্রশ্নের মধ্যে যে চারটি প্রশ্ন সহজ মনে হবে, আপনি সেই চারটি প্রশ্নের উত্তর দিতে পারবেন। তবে যে প্রশ্নের উত্তর দেন না কেন, আপনি এ, বি, সি কিংবা ওয়ান, টু, থ্রি লেখা আছে, এই সবগুলো প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর গ্রুপ বিতে শর্ট কোশ্চেনে আপনাকে আটটি প্রশ্ন দেওয়া হবে। এখান থেকে আপনাকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এখানে প্রত্যেকটি প্রশ্নের মান ধরা হয়েছে পাঁচ নাম্বার করে। চারটি প্রশ্নের উত্তর দিলে আপনি পেয়ে যাবেন বিশ পয়েন্ট। সো প্রিয় শিক্ষার্থীরা, নয় নম্বর প্রশ্নে মডেল ভার্ব নিয়ে প্রশ্ন করা হয়েছে। নয় নম্বর প্রশ্নে এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য এক পয়েন্ট করে টোটাল পাঁচ পয়েন্ট দেওয়া হবে। এরপর দশ নম্বর প্রশ্নে কমপ্লিট সেন্টেন্সে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি সেন্টেন্স কমপ্লিট করার জন্য এক পয়েন্ট করে আপনাকে পাঁচটি সেন্টেন্স কমপ্লিট করার জন্য পাঁচ পয়েন্ট দেওয়া হবে। এরপর এগারো নম্বর প্রশ্নে এখানে বক্সের মধ্যে কিছু ওয়ার্ড লেখা থাকবে, আপনি এই ওয়ার্ডগুলো দিয়ে এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, আপনাকে এই ওয়ার্ডগুলো দিয়ে এই খালি ঘরগুলো পূরণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর বারো নম্বরের ট্যাগ কোয়েশ্চেন প্রশ্নে পাঁচটি প্রশ্ন থাকবে, আপনাকে এখানে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক পয়েন্ট করে টোটাল পাঁচটি প্রশ্নের জন্য পাঁচ পয়েন্ট দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, তেরো নম্বর ভয়েস চেঞ্জ প্রশ্নে পাঁচটি প্রশ্ন থাকবে, এখানেও প্রত্যেকটি প্রশ্নের জন্য এক পয়েন্ট করে পাঁচটি প্রশ্নের জন্য পাঁচ পয়েন্ট দেওয়া হবে। এরপর চোদ্দ নম্বর প্রশ্নে change sentence without changing their meaning, এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, এখানেও পাঁচটি প্রশ্নের জন্য পাঁচ পয়েন্ট দেওয়া হবে। এরপর পনেরো নম্বর প্রশ্নে fill in the blanks with appropriate preposition, এখানে কিছু খালি ঘর থাকবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের সাহায্যে আপনি এই খালি ঘরগুলো পূরণ করবেন। আর এই পনেরো নম্বর প্রশ্নের জন্য পাঁচ পয়েন্ট দেওয়া হবে। এরপর ষোলো নম্বর প্রশ্নে কারেক্ট ফর্ম অফ ভার্ব, এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, আপনাকে পাঁচটি প্রশ্নের জন্য পাঁচ পয়েন্ট দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে নয় থেকে ষোলো পর্যন্ত আটটি প্রশ্নের মধ্যে আপনাকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। আপনার কাছে এখানে যে প্রশ্নটি সহজ মনে হবে, আপনি শুধুমাত্র এই সহজ চারটি প্রশ্নের উত্তর দিবেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এ বিষয়ে আরও কিছু জানার থাকলে আমাদের কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।